এই পথ যদি না শেষ হয় তবে
শিলিগুড়ির হৃদয় জয়ের গল্প, চলো বাংলায় রেস্তোরাঁর অভিনব উদ্যোগ। শিলিগুড়ি ঘোঘোমালি ছাড়িয়ে আশিঘর মোড়ে শহরের কোলাহল পেরিয়ে এক অনন্য পরিবেশে গড়ে উঠেছে একেবারে ভিন্ন স্বাদের একটি পারিবারিক রেস্তোরাঁ, চলো বাংলায়। এই রেস্তোরাঁর প্রধান কর্ণধার সৃজনশীল উদ্যোক্তা সঞ্জীব কুমার দাস, যিনি শুধু ব্যবসা করছেন না, তুলে ধরছেন বাঙালিয়ানার হারানো গন্ধ, স্বাদ ও ঐতিহ্য। এই রেস্তোরাঁ পরিচালিত হয় তার প্রয়াত মাতৃপ্রদত্ত নামের ক্যাটারিং সংস্থা মাতঙ্গিনী ক্যাটারারের মাধ্যমে। নামটি শুধু মায়ের স্মৃতিচিহ্নই নয়, একই সঙ্গে শ্রদ্ধার্ঘ্য ভারতের স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার প্রতিও। রেস্তোরাঁর বৈশিষ্ট্য, এই রেস্তোরাঁয় ঢুকলেই যেন আপনি ফিরে যান এক অন্য সময়কালে। একদিকে দেওয়ালে বাঙালির নস্টালজিয়া, উত্তম সুচিত্রার ছবি, অন্যদিকে 12 মাসে 13 পার্বণের কোলাজ। কৃত্রিম গাছপালা, গাছে ঝুলে থাকা বানর, হারিয়ে যাওয়া ফোন বুথ, সব মিলিয়ে এক নিখুঁত শৈল্পিক ছোঁয়া। আর আছে রিক্সা টেবিল। হ্যাঁ, খাবারের টেবিল বসানো হয়েছে এক একটা পুরনো দিনের রিক্সার সিটের সামনে। এমন অভিনব ভাবনায় আপনি এবং আপনার পরিবার নিতে পারেন শুটকি মাছ, লাউডগা, লাল শাক, কচু শাক সহ হারিয়ে যাওয়া বাঙালি খাবারের স্বাদ। সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ উদ্যোগ। বিশেষ 4টে চেয়ার টেবিল সংরক্ষিত বয়স্ক নাগরিকদের জন্য। তারা সেখানে বসে চা, পত্রিকা এবং শান্তির কিছু সময় কাটাতে পারেন। তাদের জন্য খাদ্য পরিবেশনে বিশেষ ছাড়ও রয়েছে। একে বলে মানবিক স্পর্শ। শান্তির বার্তা, ঘন্টা ও লণ্ঠন। রেস্তোরাঁর উপর দিকে তাকালেই দেখবেন ঝুলছে বহু ঘন্টা ও পুরনো দিনের লণ্ঠন। সঞ্জীববাবুর কথায় এই ঘন্টাগুলো শান্তির প্রতীক, যেখানে মানুষ আসেন শান্তিতে, পরম তৃপ্তিতে খাবার খেতে। সৃজনশীলতা ও উৎসবের মিলন মেলা। সারা বছর ধরেই চলে বিয়ের আগে আইবুড়ো ভাত, জন্মদিন, বিবাহবার্ষিকী সহ নানা অনুষ্ঠানের আয়োজন। উৎসব এলেই বদলে যায় রেস্তোরাঁর সাজসজ্জা। এবার স্বাধীনতা দিবসকে ঘিরে সেজে উঠেছে দেশপ্রেমিকদের ছবি আর দেশাত্মবোধের গানে। শিশুদের জন্য অনন্য প্রয়াস। শুধু রেস্তোরাঁই নয়, সমাজসেবাতেও অগ্রণী মাতঙ্গিনী ক্যাটারার। হাতিয়াডাঙ্গায় তাদের পরিচালিত মাতঙ্গিনী শিশু নিকেতনে সম্প্রতি অনুষ্ঠিত হল ফল উৎসব। ফাস্টফুডে ডুবে যাওয়া শিশুদের বাঁচাতে বিভিন্ন ফলের সঙ্গে পরিচয় করিয়ে রাখা হয় কুইজ, পুরস্কার সহ নানা আয়োজন। বইয়ের পাতার বাইরে বেরিয়েও শিশুদের ফল চিনতে শেখানোর এক চমৎকার উদ্যোগ। যোগাযোগ করুন, ঠিকানা আশিঘর মোড়, ICICI ব্যাংকের পাশে, toll free 18001238022, mobile 9434498494 এবং 9832015583। বিশেষ দৃষ্টি আকর্ষণ, ব্যবসা তো অনেকেই করেন, কিন্তু ঐতিহ্য, পরম্পরা, সমাজসেবা ও সৃজনশীলতা সব একসঙ্গে মেলে এমন প্রতিষ্ঠান খুব কমই রয়েছে। চলো বাংলায় শুধু রেস্তোরাঁ নয়, এক আবেগ, এক সংস্কৃতি, এক ফিরে দেখা। এই ধরনের আরও ইতিবাচক এবং হৃদয়স্পর্শী প্রতিবেদন দেখতে চোখ রাখুন Khabarer Ghantar পাতায়।
শহরের মধ্যে এইরকম আশিঘর মোড়ের কাছে অসাধারণ একটা রেস্টুরেন্ট। এখানে দেখেন বাঙালির 12 মাসে 13 পার্বণের একটা কোলাজ আর্ট, কি সুন্দর। রেস্টুরেন্টে ঢুকতেই মন ভরে যাবে, একদম অভিনব। চলো বাংলায় মাতঙ্গিনী ক্যাটারার, একেবারে অভিনব, একেবারে নতুনত্ব। এখানে যে টেলিফোনের একটা, টেলিফোন তো সেই পুরোনো দিনের টেলিফোন উঠে গেছে, নতুন তো সবাই আজকে আমরা জানি মোবাইল করে। এখানে দেখুন টেলিফোন বুথ ছিল, এখানে এটা করা হয়েছে এই রেস্টুরেন্টে। যা জানা গেল যে সেলফি জোন, সেলফি জোন। এখানে দেখুন একটা ন্যাচারাল একটা ব্যাপার নিয়ে আসার চেষ্টা হয়েছে। ধান গাছের ধানের শীষ, বাংলার 12 মাসে 13 পার্বণের ব্যাপারটা দেখছেন। আচ্ছা, রিক্সা, শহরে রিক্সা তখন উঠে গেছে, টোটো জানেন, রিক্সা প্রায় উঠেই গেছে, দেখাই যায় না, খুব কম রিক্সা। আপনি রিক্সায় বসে মনে হচ্ছে যেন আপনি খাবেন, কি খেতে চান। রিক্সা এখানে দেখুন, মানে চেয়ারটাই তৈরি হয়েছে, বসার চেয়ারটাই রিক্সা। আপনি একটা গোটা রিক্সা রিজার্ভ করে নিয়ে বসে পড়ুন এখানে। এবং আমাদের বাঙালির নস্টালজিয়া, উত্তম সুচিত্রা, অসাধারণ। মাতঙ্গিনী ক্যাটারার, কি সুন্দর। মানে শিলিগুড়ি শহরে এই ধরনের রেস্টুরেন্ট নজরে তো আমাদের আসছে না, এবং হাসিঘর মোড়ের কাছে তাও আবার। এবং এই যে দেখুন লণ্ঠন, হ্যারিকেন, হ্যারিকেন, হ্যারিকেন তো উঠেই গেছে। এবং এই যে এতগুলো ঘন্টা, এটার ব্যাখ্যা আমরা শুনবো যিনি কর্ণধার তার কাছ থেকে। যেটা শুনেছি যে শান্তির ঘন্টা, শান্তির ঘন্টা। এখানে অসাধারণ, অসাধারণ একটা অভিনব, একেবারে নতুন চিন্তা। সিনিয়র সিটিজেন, তাদের জন্য বসার চেয়ার, বয়স্ক নাগরিক, বয়স্ক মানুষ যারা, তাদেরকে আমাদের সবসময় শ্রদ্ধা নিবেদন করতে হবে, যারা সিনিয়র সিটিজেন, এই তাদের জন্য কিন্তু reserve for senior citizen, senior সিটিজেনদের জন্য বসার চেয়ার। রেস্টুরেন্টে তারা আসেন, চা, তার সঙ্গে পত্রপত্রিকাও পড়েন। আচ্ছা, এখানে যদি কেউ মনে করেন যে জন্মদিন পালন করবেন, করতে পারেন। বিয়ের অনুষ্ঠান, আইবুড়ো ভাত আজকাল খুব চলছে, আইবুড়ো ভাত একদম এখানে এসে করে যাচ্ছেন অনেকে আইবুড়ো ভাত। বসার অ্যারেঞ্জমেন্ট খুব অপূর্ব আছে। এবং এই দেখুন আরেকটা মানে মনে হচ্ছে যেন প্রকৃতির কোনো রাজ্যে আপনি এসে পৌঁছেছেন। চেয়ার, টেবিল, বসার বন্দোবস্ত, এই সমস্ত কিছু একটা মানে দুর্ধর্ষ যাকে বলে। আমরা একটা গান শুনেছি না, কফি হাউসের সেই আড্ডাটা আর জমে না। এখানে তো মনে হয় এলে মনে হবে যেন কফি হাউসের আড্ডাটা জমে উঠবে। শিলিগুড়ির এক অন্যরকম কফি হাউস, এবং এখানে এখন এই মুহূর্তে বন্ধ আছে, আমরা পরে শুনিয়ে দেব। মনে হচ্ছে যেন এই যে প্রকৃতির রাজ্যে প্রবেশ করছে, নানান রকম পাখির ডাক। শহরে আপনি কোথায় পাবেন এত পাখির ডাক? এখন এই রেস্টুরেন্টে এসে আপনি চা খান, আপনি যা কিছু খাবেন সব বাঙালিয়ানা খাবার, মানে আপনার যেটা অর্ডার দিবেন সঙ্গে সঙ্গে তৈরি করে দেবে, কোনো বাসি নেই, পচা নেই, 3 দিন 10 দিন আগের খাবার, হ্যাঁ, ফ্রিজে রেখে চালিয়ে দিল, সেই সব ব্যাপার নেই। দামও মোটামুটি ন্যায্য মূল্যের মধ্যে রাখা হয়েছে। মাতঙ্গিনী ক্যাটারার, চলো বাংলায় ক্যাপশন দেওয়া আছে, চলো বাংলায়। তো কি বলছেন এখানকার যিনি প্রধান কর্ণধার, তার সঙ্গে আমরা কথা বলবো, তিনি কি বলছেন চলো বাংলায়, তার সঙ্গে আমরা। নামটা বলুন।
নমস্কার, আমি সঞ্জীব কুমার দাস, মাতঙ্গিনী ক্যাটারারের কর্ণধার। আজ প্রায় 25 বছর ক্রস করে ফেললাম। আমার 2000 সালে 8ই মে আমি মাতঙ্গিনী ক্যাটারার, মাতঙ্গিনী শিশু নিকেতন এবং মাতঙ্গিনী আমার নিয়ে চলছি। তা আমি আজকে খুব গর্বের সাথে আছি। আমি খুব মাতঙ্গিনীটা আমার মায়ের নাম, মায়ের নামে আছি, মাকে উদ্দেশ্য করে চলছি। মা পৃথিবীতে যে একজন এমন ব্যক্তি, মা বাবা, তার মধ্যে আমি মাকে প্রচণ্ডভাবে রেসপেক্ট করি। মার জন্যই আজকে আমি এখানে আছি, মাকে নিয়ে আমি চলছি। তা আজকে মাতঙ্গিনী ক্যাটারার একটা ছোট্ট জায়গা, যেটা হচ্ছে,
মাতঙ্গিনী এই প্রসঙ্গে আমি একটু ইন্টারাপ্ট করছি। সামনে 15ই আগস্ট দেশপ্রেমের একটা ব্যাপারও চলে আসে, আর মাতঙ্গিনী নাম শুনলে, মাতঙ্গিনী হাজরা নাম শুনলে আমাদের মনে একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়।
হ্যাঁ অবশ্যই অনুভূতি আছে।
তো এই প্রসঙ্গে কি বলবেন?
মাতঙ্গিনী অবশ্যই যে সংগ্রামী একজন বুড়ি মাতঙ্গিনী যেটা বলছে, তাকে নিয়ে চলছি। যেহেতু মাতঙ্গিনীটা মায়ের নাম এবং তাকে উদ্দেশ্য করেই আমরা চলছি, মায়ের সে রেসপেক্ট অবশ্যই দিব, সেভাবে চলছি আমরা। এবং আগাম 15ই আগস্ট যেটা আছে, অবশ্যই সেটা আমাদের প্রত্যেকবার প্রত্যেকটা থিমে আমাদের অনুষ্ঠান হয়, যেমন 26 জানুয়ারি, 15ই আগস্ট, নেতাজি সুভাষচন্দ্র বোস, এগুলো প্রত্যেকটা প্রত্যেকভাবেই আছে। তা আমাদের এই যে আজকে এই মাতঙ্গিনী ক্যাটারারের চলো বাংলা রেস্টুরেন্ট কেন আসবে, কেন আসবে তার একটু দুই একটু কারণ আছে। আমি এই ক্যাটারিং করে আমার এই রেস্টুরেন্ট করে যে আমি আমার সংসার চালাবো সেটা না, আমার উদ্দেশ্যটা অন্যরকম। আমি লোককে, মানুষ বাঙালি যেটা বলে, বাঙালি খেতে ভালোবাসে এবং খাওয়াতে ভালোবাসে, তার মধ্যে আমি একজন ব্যক্তি। আমি খাওয়াতে ভালোবাসি লোককে। আপনি আসুন এবং মাতঙ্গিনী ক্যাটারারে আমাদের রেস্টুরেন্টে আসুন। কেন আসবেন তার কারণ হচ্ছে এখানে যে মাতঙ্গিনী ক্যাটারার কিছু কিছু খাবার আছে যেগুলো আপনি কোথাও পাবেন না, একমাত্র সেই আমাদের মা বাবা দাদু দিদা যারা আছেন তারাই তৈরি করেছে। শুটকি মাছ, ছোট কচু শাক, লাউ ডোগা, লাল শাক, এই যে ব্যাপারগুলো আছে, মুড়ি ঘন্ট, মানে এগুলো আমরা খেতে ভুলে গেছি। আর একমাত্র রেস্টুরেন্ট মানে হচ্ছে সে চাইনিজ খাবার, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, সেটা হচ্ছে আমি ওই পথে যাচ্ছি না, কিন্তু আমরা আমাদের খাবার যেগুলো আছে, যে লুপ্তপ্রায় যে খাবারগুলো, সেগুলো কিন্তু আমরা খেতে পারি এবং চলতে পারি।
বাংলার যে ঐতিহ্য।
বাঙালি যে ঐতিহ্য যেগুলো আছে, সেই খাবারগুলো আছে, সেগুলোকে নিয়ে আমরা চলতেই পারি। আসুন না, আমাদের এখানে প্রতিদিন ছোট মাছ হয়, শুটকি মাছ হয়, মটন মশলা, এবং এই যে বাঙালির যে খাবার কচু শাক, লাউ ডোগা, এগুলো আপনি পাবেন না। একমাত্র আপনি মাতঙ্গিনীতে আসুন, অবশ্যই পাবেন। আমরা এবং প্রতিদিন আমরা প্রতিদিনের খাবার, এই নয় যে আজকে আমরা রান্না করলাম আমরা পরের দিন খাবো, তা নয়, তার বিচার আছে।
আচ্ছা, এখানে বসেও খেতে পারে,
অবশ্যই এখানে বসে খেতে পারেন এবং অর্ডার দিলে পরে নিয়েও যেতে পারেন, হোম ডেলিভারি আছে।
আবার হোম ডেলিভারি আছে।
তা আমরা সেগুলো প্রাধান্য দিই। আমরা এখানে আসতে বলি এই কারণে, আমাদের খাওয়ার কিছু জায়গা আছে এখানে, আমরা কুলা চালানোর মধ্যে খাওয়া, মাটির থালায় এবং কিছু মাটির জিনিস, যে মাটি খেয়ে, যেমন আপনি দেখবেন আগে বর্তমান যতই আমরা বিজ্ঞান এগিয়ে থাকি, কিন্তু দই কিন্তু মাটির মধ্যেই হয়। কেন? মাটির একটা স্মেল আছে, সেই মাটির স্মেল এবং তার থেকে দই, সে তৃপ্তিটা আসে কিন্তু এইসব কারণে। ততএব আমাদের মাতঙ্গিনীতে কিছু নতুনত্ব বা কিছু আছে, আপনি এলেই বুঝতে পারবেন যে আমাদের কুলা চালানোর মধ্যে খাওয়াচ্ছি, মাটির গ্লাস দিচ্ছি, কাঁসার থালা আছে উইথ কলাপাতা, কচু শাক, লাউ ডোগা, এগুলো অবশ্যই আপনি না পেলে পাবেন না। আসুন আমাদের মাতঙ্গিনীতে।